নাকি আবাসন
দীর্ঘদিনের দাবি আদায় আন্দোলনের অংশ হিসেবে গল্লামারী মৎস্য বীজ উৎপাদন খামারের কার্যালয় দখল করে শহীদ মীর মুগ্ধ হল ঘোষণা করেছে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রবিবার দুপুর বারোটায় বিশ্ববিদ্যালয়ের হাদি চত্বরে জড়ো হয়ে শিক্ষার্থীরা মিছিল সহকারে মৎস্য বীজ খামারের কার্যালয়ে যান। সেখানে সমাবেশ শেষে কর্মকর্তা কর্মচারীদের দশ মিনিটের সময়সীমা বেঁধে দিয়ে বের হয়ে যেতে বলেন তারা। পরে কর্মকর্তারা চলে গেলে শিক্ষার্থীরা মূল ভবনে শহীদ মীর মুগ্ধ হল লেখা ব্যানার টাঙিয়ে দেন এবং দাবি নয় অধিকার মৎস্য ভবন দরকার সহ বিভিন্ন স্লোগান দেন। এ সময় তারা বিকেল দুইটা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করেন।
অধিকার, দাবি নাকি অধিকার? দেশবাসীকে জানাইতে চাই, আমরা এখানে আজকে এই যে দাবি নিয়ে অবস্থান কর্মসূচি পালন করছি, আমরা কিন্তু এই পরিস্থিতিতে একদিন আসিনি। আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করেছি, মন্ত্রণালয়কে জানিয়েছি যে আপনারা এই ব্যবস্থা নিন, কারণ একটি দক্ষিণবঙ্গের এবং পদ্মার এপারের সর্বোচ্চ বিদ্যাপীঠ খুলনা বিশ্ববিদ্যালয়, এই খুলনা বিশ্ববিদ্যালয়ের পাশে এবং তার পেটের মধ্যে এই মৎস্য ভবন কি করে?
আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সব থেকে বেশি ভুগতে চেয়েছি আবাসন সমস্যায়। তাছাড়াও আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় দক্ষিণবঙ্গের সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং এখানে যে উনত্রিশটা ডিসিপ্লিন আছে তার কোনোটাই বাংলাদেশে ব্যবহারযোগ্য এমন কোনো ডিসিপ্লিন নাই। তাছাড়া এখানকার লাইফ সায়েন্স সহ চারুকলা দুইটা যে বড় বড় স্কুল আছে তাদের আসলে পড়াশোনা বা গবেষণার জন্য যতটুকু জায়গার দরকার তাই সেই জায়গার খুবই কম আমরা পেয়ে থাকি। একটা বিভাগীয় বিশ্ববিদ্যালয় হিসেবে কখনোই যেটা আমাদের জন্য কাম্য নয়। তো আমরা এই সবকিছু জিনিসই যেদিন আমাদের মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার আসেন, সবকিছু তাদের সামনে আমরা আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী রোদের মধ্যে দাঁড়ায় থেকে দৌড়ে দৌড়ে যে তার কাছে বিষয়গুলো জানান এবং সেখানে তিনি যখন মিটিং এ যান তখন বলেন যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শহীদ মীর মুগ্ধ, তার দাবি হিসেবে তিনি নিয়ে যাচ্ছেন যে মুগ্ধ ভাই আসলে বৈষম্যহীন বাংলাদেশ তৈরির জন্য জীবন দিয়ে গেছেন, তার দাবি হিসেবে গ্রহণ করার পরও কেন আমরা এটার প্রতিফলন দেখতে পাই না? এর জবাব আমরা চাই, চাই।
আমরা এই অধিকার বা এই এখতিয়ার আপনাদেরকে দেইনি। এই চব্বিশের রক্ত মারিয়ে আপনারা এদেশের শাসনভার, শাসন ক্ষমতা দখল করেছেন, কিন্তু আপনারা এই শহীদদের যথাযথ সম্মান দিতে চান না। আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে বলে চাই বলে দিতে চাই, এটা মীর মুগ্ধর বিশ্ববিদ্যালয়, আমরা অধিকার নিতে জানি, অধিকার আদায় করতে জানি।
বিশ্ববিদ্যালয় ও শিক্ষার্থী সূত্র জানায়, সীমানার ভেতরে অবস্থিত দশ দশমিক তিন পাঁচ একর আয়তনের এ খামারটি আবাসন সংকট নিরসন, গবেষণাগার সম্প্রসারণ ও অবকাঠামোগত উন্নয়নে বড় বাধা হয়ে আছে। বর্তমানে খুবই শিক্ষার্থী সংখ্যা সাত হাজারের বেশি হলেও হল রয়েছে মাত্র পাঁচটি। ফলে মাত্র ত্রিশ শতাংশ শিক্ষার্থী আবাসন সুবিধা পাচ্ছেন। জীববিজ্ঞান ভিত্তিক ডিসিপ্লিনগুলোর মাঠ গবেষণার ক্ষেত্রেও জমির অভাব তীব্র সমস্যা তৈরি করছে। এর আগে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে শিক্ষার্থীরা মৎস্য ও প্রাণী সম্পদ সচিবের কাছে স্মারকলিপি দেন এবং মানববন্ধন, বিক্ষোভসহ নানা কর্মসূচি পালন করেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষা মন্ত্রণালয় ও মৎস্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে জমি হস্তান্তরের অনুরোধ জানায়। চলতি বছরের মার্চে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার দাবিকে যৌক্তিক উল্লেখ করে সমাধানের আশ্বাস দিলেও এখনও বিষয়টি ঝুলে আছে।
এটা আমাদের কোনো ব্যক্তিকেন্দ্রিক বা গোষ্ঠীকেন্দ্রিক দাবি না, এটা আমাদের ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের দাবি। এটা অনেক সময় ধরে চলে আসছেন, আমাদের বিভিন্ন সিনিয়ররা বিভিন্ন সময় এই জায়গাটা নিয়ে দখল করার জন্য চেষ্টা চালিয়ে গেছেন, কিন্তু পারেননি। যেহেতু আমরা এই অত্যাধিক সময় পার হয়ে যাওয়ার পর কোনো অ্যাকশন নিতে পারিনি দেখে আমাদের সবার মধ্যে একটা চেতনার মাধ্যমে আর কি আমরা কালেকটিভলি অ্যাকশনটা নিতে পারছি এবং এই সিদ্ধান্তে আসছি। এবং বর্তমানে অলরেডি আমরা প্রশাসনকে জানিয়ে দিয়েছি মৎস্য ভবনে যে তারা দ্রুত যেন মৎস্য ভবন ফাঁকা করে ফেলেন। অলরেডি তারা করা শুরুও করছেন এবং মন্ত্রণালয় থেকেও কথা চলছে। ভার্সিটি প্রশাসনের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত নেই, এটা আমাদের সম্পূর্ণ সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগ। আমরা নিজেদের উদ্যোগে সকল ধরনের ক্লাস এবং পরীক্ষা বর্জন করে নিজেদের একাডেমিক লাইফ স্যাক্রিফাইস করে দেন এখানে আসছি। সবাই সমবেত হয়ে আসার মাধ্যমে একটা মেসেজ আমরা মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছাতে পারছি যে এই দাবিটা আসলে জনমানুষের দাবি, সাধারণ শিক্ষার্থীদের দাবি। এটা কোনো প্রশাসনিক ডিপ্লোম্যাসির দাবি নয় যে আমরা জাস্ট এখানে টাকা পয়সা কামানোর জন্য বা ইনভেস্ট করার জন্য এখানে জায়গাটা নিচ্ছি। এটা আসলে একটা নৈতিক, এটা মানে মৌলিক দাবির মধ্যে পড়ে দেখে আমরা এই সরব অবস্থানটা করেছি এবং আশা করি আমরা মন্ত্রণালয়ের কান পর্যন্ত এই অবস্থা পৌঁছাতে পেরেছি যে এটা আমাদের সাধারণ মানুষের, সাধারণ শিক্ষার্থীদের একটা ন্যায্য দাবি।
মানে আমাদের যে দাবি মৎস্য ভবনের জমি অধিগ্রহণ, সেটার লক্ষ্যে এখানে আসি। তো আমরা আমাদের আজকে সফলতা বলতে আমরা এখানে আসার পর এখানে যারা প্রশাসন ছিল বা কর্মকর্তারা ছিল তাদেরকে আমরা আমাদের দাবির বিষয় জানালে তারা মানে নিজে থেকেই আমাদের এই জায়গা ত্যাগ করে তারা চলে গেছেন এবং তারা বলছেন উপরের অথরিটিকে তারা এই বিষয়ে জানাবেন। এবং আজকের কর্মসূচি যদি আমরা বলতে চাই সেটা হচ্ছে আমরা এখানে দুপুর দুইটা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করব এবং আমরা আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে সকল ক্লাস বর্জন করছি।
দাবি নাকি অধিকার, দাবি নাকি অধিকার।